আয় আয়,
সঞ্জয় সঞ্জয় দার গেছে।
চলো চলো, নিয়ে আয়, সাবাস। একটা পা দেখো কেমন করে।
তারপরে আবার দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বলছি,
দিয়ে দিই।
দিয়ে। হ্যাঁ দিয়ে। এখানে শেষ নয়, এটা আমাদের চতুর্থ পর্ব। তো আজ আমরা এসেছি সোদপুরে। সোদপুরে কিছু অসহায় পথিক যারা নিচে আছে কুকুর সেবা দেওয়ার জন্য। তো আমাদের ভিতরে আজকে নতুন আছে আমাদের অমিত আর আমাদের সুরজ। এদের প্রচন্ড উদ্যোগে আমরা কাজটা শুরু করতে চলেছি। তো তোমরা সবাই আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো এবং দেখতে থাকো। তো অলরেডি আমাদের কাটাকুটি শুরু শুরু হয়ে গেছে। তো আমি কাটছি আদা, আদার প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমার বোন বোন পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে। ছেলে আমার রনক, রনক হচ্ছে রসুন খোসা ছাড়াচ্ছে, সঙ্গে আসছে রিনা, সেও রসুনের খোসা খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে। তো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, মাংসটাকে আমি জল পাল্টে বারবার করে ধুয়ে নিচ্ছি।
Welcome. মাংসটাকে অলরেডি ধুয়ে নিয়েছি, এবার একটু ম্যারিনেট করে নিই। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ পাউডার, এবার দেবো পরিমাণ মতো লবণ। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। আমাদের গ্যাস ওভেন কড়াই রেডি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল।
ওটাও দিয়ে দাও।
ওটা অর্ধেকটা দে, অর্ধেকটা দে, হুম দে দে দে, বাস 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 বাস, ওয়েট ওয়েট ওয়েট। তো আজকে বলে দিই, আজকে আমাদের মেনু, আমাদের মেনুতে মাংস হবে কম মশলা দিয়ে, আর ভাত হবে। পরে এটাকে মিক্স করে আমরা ডগিদের মানে কুকুরদের সেবা যেটা খাওয়ার ব্যবস্থা করবো, পরবর্তীতে দেখিয়ে দেবো। তো দেখতে থাকো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো তেজপাতা আর দিয়ে দেবে শুকনো লঙ্কা। ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, ভালো করে ফ্রাই করে নেবো এটাকে।
ব্যাস, এই দুজন মিলে কাজ করছে মন দিয়ে, সাপ আর সঞ্জয়।
ওই এ মানে মগ নেই না, মগ দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ।
চাল ধুয়ে নিচ্ছে।
টমেটোকে ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজ আর টমেটো ফ্রাই হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা আর রসুন। ভালো করে নাড়া দাও, হ্যাঁ নাড়া দাও। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ফ্রাই হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলা। মশলা দিয়ে দিচ্ছি লাল লঙ্কা পাউডার, হলুদ পাউডার, দিয়ে দেবো ধনিয়া পাউডার। আমাদের মশলা ফ্রাই হয়ে গেছে, দিয়ে দেবে মাংস। আস্তে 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 আস্তে, বাস সাবাস সাবাস, গুড। তো দেখতে থাকো, এখানেই শেষ নয়। আমাদের মাংস হয়ে গেছে, এটা নামিয়ে রেখে দেবো। এবার চাপিয়ে দেবো ভাত। তো পরবর্তী দেখতে থাকো আমরা কি করি। এক সাইড হয়নি তো, ঠিক আছে। ভাতের জন্য জল চাপিয়ে দিচ্ছি, জলটা গরম হয়ে গেলে আমরা চালটা দিয়ে দেবো। তো দেখতে থাকো, এখানে শেষ নয় বন্ধুরা। ভাতের জন্য জল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালটা। অসুবিধা নেই। আমাদের ভাত অলরেডি রেডি হয়ে গেছে, আর মাংস তো সবার আগে দেখে নিয়েছো। এবার আমি মাংস আর ভাতটাকে মিক্স করব ঠিক এমনভাবে। এটা আমাদের মিক্স করে রেডি হয়ে গেছে। এবার আর একটা পাতিল আছে, এই যে এটার সঙ্গে মিক্স করে নিয়ে তারপরে দেখতে থাকো, এখানেই শেষ নয়। এবার যে ব্যালেন্স মাংসটা আছে এই ভাতের ভিতর মিক্স করে দেবো। হ্যাঁ ওটা নাড়িয়ে দাও, হ্যাঁ মিক্স করো, ভালোভাবে মিক্স করো।
যাই হোক, মাংসটার গন্ধ এত সুন্দর লাগছে না।
হুম, ঠিক তাই না?
হ্যাঁ যাই হোক, আমার তো প্রায় হয়ে গেল মিক্স করা।
হ্যাঁ হ্যাঁ, আমারটা আমারটা রেডি গো। দেখো সাদা ভাত আর একটু দেখা যাচ্ছে না আর।
হ্যাঁ, আবার তো সাদা ভাত দেখা যাচ্ছে না। এদিকে কুকুরের কিন্তু খিদে পেয়ে গেছে, আমাদের খুব তাড়াতাড়ি যেতে হবে, ওরা সবাই আমাদের জন্য অপেক্ষা করছে।
আমাদের মাংস আর ভাত মিক্সিং বিলকুল রেডি। এবার আমরা এটাকে ভেনে তুলবো, তারপরে পরিবেশন করব। আমাদের আমরা যার জন্য এখানটায় এসেছি তাদেরকে খাওয়াবো। ওকে, দেখতে থাকো। হুম, আমাদের ভ্যানে ভাত মাংস যে মিক্সার সেটা তুলছে এই যে দুজনে। আমাদের নূতন সদস্য, আমাদের নূতন সদস্য ভলেন্টিয়ার এসছে।
মারবি
আচ্ছা, আমাদের সেকেন্ড নাম্বার যে মিক্সারটা মাংস আর ভাতটা নিয়ে তোলা হয়ে গেছে অলরেডি। এরা দেখো কত পরিশ্রম করছে। তো এবার আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। দেখতে থাকো বন্ধুরা, এখানে শেষ আমরা এখান থেকে শুরু করছি ঠিক এমনভাবে।
তো নয়।
আমাদের অলরেডি গেস্ট চলে এসছে, এদের ইনভাইট আছে, এদের জন্য আমাদের সবকিছু করা। হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, একজনকে দিয়ে দাও। একটু কন্ট্রোল, একটু কন্ট্রোল করো, হ্যাঁ একটু কন্ট্রোল করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে দেবে, নাহলে গন্ডগোল হয়ে যাবে।
হুম,
কজন আছে
হ্যাঁ দাও,
সঞ্জয় সঞ্জয় তার গেছে।
চলো চলো।
একটু ছড়িয়ে দে, ছড়িয়ে দে, গরম থাকলেও তাহলে ঠান্ডা হয়ে
হুম, দিয়ে দাও, দিয়ে দাও। এই যে আমাদের আমাদের বন্ধুরা, হ্যাঁ বাহ, খাও খাও খাও।
যাই
আচ্ছা, হুম, হ্যাঁ এটা একটু ছড়িয়ে দাও, হ্যাঁ একটু গরম আছে, একটু ছড়িয়ে দাও। হুম, দিয়ে দাও, দিয়ে দাও, ও একটু দূরে দাও।
আলু সিদ্ধ হচ্ছে।
খাও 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 খাও। হুম, বাস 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 বাস, আর দিও না। দেখে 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 আমাকে দাও, আমাকে দাও।
ছড়িয়ে দাও তো হাত দিয়ে, হ্যাঁ ভালো করে।
হুম, এখনো গরম অ্যাকচুয়ালি। আসো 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 আসো, ছাও ছাও, আসো, খাও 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 খাও। আচ্ছা, অল্প অল্প অল্প, বাস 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 বাস।
দেখিয়ে দে আমাকে।
আছো আছো আছো, আচ্ছা আচ্ছা আচ্ছা, এ গুড, আচ্ছা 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 আচ্ছা, খাও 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 খাও, হ্যাঁ খাও খাও খাও।
পিকু, তুই সবসময় পিছনে যাবি, সামনে চলে যাবি।
হুম, আরেকটা দাও, আরেকটা দাও। এ দূরে দাও, দূরে দাও, একটু দূরে দাও, কাছাকাছি দিও না। ওখানটা এখন বাস বাস, দিয়ে দাও, দিয়ে দাও। আর একটা করেছো?
হুম,
আচ্ছা দিচ্ছে না, হ্যাঁ দিয়ে দাও।
সেটাই।
এই দেখি করো করো।
পাঁচজন আছে, বারো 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 বারো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
ওখানে আছে এক অনেকগুলো কাঁচা।
হুম বাবা আমাকে এই থালাটা আমাকে দাও।
ছিড়বো এখানে, করবো এখান দিয়ে।
তাড়াতাড়ি দিয়ে মামা, একটার মধ্যে একজন খাচ্ছে।
আসো আসো বেবি, আসো আসো আসো, এখানে এসো, এখানে আসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
দাও, আমি দে আমি দে আমি দে।
সাবাস, খাও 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 খাও। আরো দাও, আরো দাও, আরো দাও, হ্যাঁ দাও দাও। আসো আসো, এখানে আসো বেবি, আসো, আয় আয়, নে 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 এই নে এই নে, আসো খাও। তুমি ওটা তুমি ওটা মাথা আছে, চলো ওখানটা যাই। হ্যাঁ একটা আমাকে দাও, বাস বাস আমাকে দাও। হ্যাঁ খাও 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 খাও, ও সাবাস, খাও। হ্যাঁ দিয়ে সোজা না, রাস্তার মাঝখানে এক সাইডে, এখানটা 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 এখানটা, আর পিলার পিলার সঙ্গে পিলারের সঙ্গে, হ্যাঁ দাও, বাস বাস দিয়ে দাও।
সাইডে সাইডে
হ্যাঁ সাবাস, খাও, হুম খাও। এই দেখো কত সুন্দর খাচ্ছে, ওকে দিয়েছো? হ্যাঁ খাও খাও খাও। লেজ নড়ছে, তার মানে খুব ভালো লেগেছে। আচ্ছা ও আচ্ছা, খাও, সাবাস, খাও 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 খাও।
আরো আছে তিনটে, পিছনে তিনটে।
এসো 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 এসো, আচ্ছা সাবাস, খাও।
ক্যামেরা চলছে কিন্তু।
আসো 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 আসো, আচ্ছা আচ্ছা তোমাকে দেবো, তোমাকে, তুমি তো এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এ নে নে নে, আচ্ছা খাও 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 খাও।
কটা বাজে এখন? ঠিক আছে, দেখতে দাও।
তুই ভয় পাচ্ছিস কেন? খা, আয় আয় আয়, খাও খাও, কোনো খাও, তুমি খাও খাও। কোথা থেকে আসছে?
কি একবার শেষ হয়ে গেছিল, তারপরে আবার দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বলছে, এইদিকে তো থাকতিস না,
হ্যাঁ।
ইয়ে স্পিড খাওয়ার। আচ্ছা এদের কম পড়েছে তাই সেকেন্ড রাউন্ড।
হ্যাঁ,
আচ্ছা যা চাই। আচ্ছা সাবাস, খাও খাও, আরো দাও, হ্যাঁ দাও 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 দাও, সাবাস, হ্যাঁ দাও দাও, ওখানে দাও, এখানে। আর আর কে নিয়ে এসো, এখানে নিয়ে এসো,
তাড়াতাড়ি যাও,
নিয়ে এসো, নিয়ে এসো। সঞ্জয় পিছনে পিছনে চলো, পিছনে চলো, এখানটা এখানে। হ্যাঁ তোমাকে দাও, হ্যাঁ সঞ্জয় দিয়ে দাও।
তাড়াতাড়ি মাসি নিয়ে আসো।
আর দিও না, আর দিও না, খেতে পারবে না, আর দিও না। আচ্ছা কেন খাও, আজা আজা आजा, ये चढ़ा कैसे?
ওই নিচে নামা, নিচে।
अच्छा इधर से आजा बेटा, आजा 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 आजा।
ও
হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, এবার বুঝতে পেরেছি, কারেক্ট কারেক্ট।
না না, এই তো এই সাইড করে দিয়ে দাও। এই এই সাইড, এই সাইডে দিয়ে দাও, এই সাইডে দিয়ে দাও। ওটা বাড়ি না তো? না, ঠিক আছে, ঠিক আছে।
এই আয় আয়, এ নে, আয় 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 আয়, খাও খাও খাও, সাবাস। আর একটা কোথায়? আয় আয় আয়, নিয়ে নিয়ে আচো আচো, আয় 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 আয়। ওর ভিতরে একটা
ফোর্স আছে অনেক।
পাতা দিবি, খোলো একটু পাতা, এই গেট খুলে নেবো। এই দুজন দুটো সোজা আর একটা। হ্যাঁ দাও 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 দাও
এই সাইডে দাও, এখানে দিয়ে দাও। ও ভয় পাচ্ছে, ও তুমি দেখে রেখে যাও, একটু পরে এসে খেয়ে।
দাও। আসো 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 বেবি, আসো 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 আসো, খাও খাও, হ্যাঁ খাও খাও, সাবাস।
পোস্টারের গোড়ায় দিয়ে দে।
হুম, এটা দিয়ে, হ্যাঁ দিয়ে একটু দূরে দূরে দিবে, এইটা ওই গাছের ওখানটা দিবে পা।
হ্যাঁ পাশে দিয়ে দাও, হ্যাঁ দূরে দূরে দাও, নাহলে কামড়া কামড়ি করে। দাঁড়া, ও বাড়ির সামনে বিকু, বাড়ির সামনে ওটা, এখানে দে, এখানটা দে। হ্যাঁ
আয় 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 আয়, ওই তো আসছে, আয় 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 আয়, চলে এসো, খেয়ে নেবে, চলে এসো।
হ্যাঁ চলে আয়, চলে আয়।
এই যে খাও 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 খাও, দাও কেটে দাও, হ্যাঁ দাও।
এখন জল খেয়ে হাঁটতে গেলে কষ্ট হবে।
কটা আছে এখানে? আচ্ছা, আমরা যে প্রোগ্রামটা চতুর্থ পর্ব করলাম আজকে, রাস্তার যে পথিক ডগ কুকুর, তাদের সেবা দিয়েছি। তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই জানিও। তোমরা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছো, সেটা আমরা দেখতে পেয়েছি। আমরা চাই তোমরা আরও অনেক অনেক ভালোবাসা আমাদেরকে দাও। তো আজকে যে প্রোগ্রামটা হয়েছে, এই প্রোগ্রামে আমাদেরকে অনেকে কন্ট্রিবিউশন করেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের কন্ট্রিবিউশনের পার্টটা মানে সংখ্যাটা আরও ধীরে ধীরে দিনে দিনে বেড়ে যাক, এটাই আমরা কামনা করছি। তো বন্ধুরা আমাদেরকে একটু হেল্প করো, আশীর্বাদ করো। তো হেল্প, আর্থিক হেল্প এবং আশীর্বাদ ছাড়া আমাদের দ্বারা এটা কোনোদিনও সম্ভব না। তো আজকের দিনে যারা যারা আমাদের কন্ট্রিবিউশন করেছে এই পথিক ডগদের সেবা দেওয়ার জন্য, তাদের মধ্যে হচ্ছে গোবিন্দ সাধুকা, এটা আমাদের টিমেরই কিঙ্কর রায়। ওর ওদের ওকে তোমরা সবাই একটু কমই দেখে থাকো, কেন ও আমাদের ক্যামেরাম্যান। সেহেতু কিঙ্কর রায় ছোটোবেলার বাল্য বন্ধু সে। গোবিন্দ সাধুকা এর বাড়ি মাঝে গ্রামে, ওর মামার বাড়ির কাছে। তো সে কন্ট্রিবিউশন করেছে কিছু, তো তার জন্যে আমরা একটু তালি বাজাই। এছাড়াও আমাদেরকে কন্ট্রিবিউশন করেছে এই মধ্যমগ্রাম থেকে রাজ চৌধুরী, বাপ্পা চক্রবর্তী, অজয় দাস। তো এরপরে আরও আছে আমাদের সঞ্জু বলবে, সঞ্জু কিছু বলো।
হ্যাঁ, এরপরে আরও যারা যারা আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তাদের মধ্যে হলো অনিমেষ মানি, যার বাড়ি ডানলপ। আরও ব্যক্তিরা আছে সচিন ঘোষ, গৌর অধিকারী, রিন্টু, এদের সবার বাড়ি মধ্যমগ্রাম।
আচ্ছা, এদের সবার জন্য আমরা একটু তালি বাজিয়ে দিই। তোমাদের সাহায্য, আর্থিক সাহায্য এবং আশীর্বাদ ছাড়া আমাদের দ্বারা কোনো সম্ভব কোনো রকম সম্ভব নয়, এটা আমি আগেও বলেছি, এখনো বলছি। তোমরা সবাই আমাদের পাশে থেকো, আশীর্বাদ করো। তাহলে বন্ধুরা এখানেই এখানেই এখানেই।
শেষ নয়, শেষ নয়, শেষ নয়।